নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আবারও নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল 9টার থেকে ভিডিওটা আরম্ভ করলাম। রয়েছি দিদির বাড়িতে। কি কি খেতে দিয়েছে? মুড়ি, তেল, আম, মিষ্টি, আর তার সঙ্গে রয়েছে পেঁয়াজি। হ্যাঁ, এটাই হচ্ছে মুর্শিদাবাদের ওই দিককার মানুষদের খাবার। তা দিদি বলছিল যে আমার খেতে খুব কষ্ট হচ্ছে, আমি তো অ্যাকচুয়ালি কোনোদিন খাই না এইভাবে দিনের বেলায়। তা যাক, আমাদের মুড়ি টুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি গাড়িটা ঠিক করাতে, মানে ওই যে আমরা স্কুটিটা দোকানে দিয়ে এসেছি, সেই স্কুটিটা এখন যাচ্ছি সাইকেল চালিয়ে ওই গ্যারেজে। আর মানে কি বলবো তোমাদের, তোমরা বিশ্বাস করবে না, সাইকেলের টায়ারে এক ফোঁটাও হাওয়া ছিল না। মানে দাদার যে এত কষ্ট হচ্ছিল চালাতে, কি বলবো তোমাদের। অবশেষে আমরা গ্যারেজে পৌঁছিয়ে গেছি। আর এই দেখো, এটাই হচ্ছে আমাদের সেই স্কুটিটা, এটা সকালবেলায় দিয়ে আসা হয়েছিল। আর এদিকে দেখো দাদার পরিস্থিতি কীরকম, বলছে আমি আর পারছি না। আর সত্যিই মানে দাদাকে দেখে আমার এত কষ্ট লাগছিল, মানে খুব খারাপ লাগছিল, এত পরিশ্রম হয়েছে। আমি মাঝে মাঝে না সাইকেল থেকে নেমে যাচ্ছিলাম জানো তো। আর এইদিকে দেখো অন্য একটা গাড়ি সার্ভিসিং করছে, আর আমাদের গাড়িটা ওই দেখো বাঁদিকে দাঁড় করানো রয়েছে। অনেকক্ষণ বসে থাকার পরে এই দাদা তখন আমাদের গাড়িতে হাত দিল। গাড়িটা তো প্রায় অনেক দিন ধরে বসেছিল, স্টার্টই হচ্ছিল না, ওই জন্য এই দাদা ভাই এখন গাড়িটা খোলা আরম্ভ করলো। এরপরে দেখবে যে কি হয়েছে, তারপরেই জানা যাবে যে না গাড়িটা ঠিক হবে কি হবে না। অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, শরীরের অবস্থা খুব ভালো নেই। এই ভিডিওটা আমার করে রাখা ছিল, শুধু আমি কষ্ট করে তোমাদেরকে ভয়েস দিচ্ছি।
মানে কি বলবো তোমাদেরকে, এত কষ্ট হচ্ছে আমার, শরীর প্রচণ্ড খারাপ, তা সত্ত্বেও দেখলাম যে না অনেক দিন ভিডিও দেওয়া হয় না, সেই জন্য তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যেও। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা এগোতে পারবো না। আর দেখো গাড়িটা এখন মোবিল ড্রেন হচ্ছে, মানে মোবিলটা ঢালা হচ্ছে গাড়িতে। আশা করছি গাড়িটা ঠিক হয়ে যাবে। আর ওই দেখো দাদা হাত দিয়ে দেখাচ্ছে কি হয়েছে জানো, একটা বিরাট মজার ব্যাপার হয়েছে। গাড়িটা যেই স্টার্ট দিয়েছে, সাইলেন্সার পাইপের ভেতর থেকে একটা টিকটিকি লাফ মেরে বাইরে পড়েছে। আর সেইটা তখন দাদা আমাদেরকে দেখাচ্ছে যে ওই দেখো সাইলেন্সারের ভেতর থেকে টিকটিকি লাফ মারছে। মানে এত হাসি পাচ্ছিল তখন আমার, কি বলবো তোমাদের। অবশেষে গাড়িটা আমাদের স্টার্ট হয়েছে, এখন আমরা যাব বাড়ির দিকে। আর এই দেখো বাড়ির দিকে আস্তে আস্তে এত বৃষ্টি হচ্ছিল কি বলবো, লাস্টে আমরা একটা গাছের তলায় দাঁড়িয়ে একটু আশ্রয় নিচ্ছিলাম যাতে মাথাটা না ভিজে যায়। আর এদিকে দেখো আমি মাথায় রুমালটা বেঁধে নিয়েছি, কি করব, বৃষ্টি থামলে তারপরে আমরা বাড়ির দিকে আবার রওনা দেব।
তোমরা তো দেখলেই গাড়ির কাজ করাচ্ছিলাম, গাড়ির কাজ টাজ করিয়ে নিয়ে চলে আসলাম মাসিমণির বাড়িতে। দিদি কি রান্না করেছে আমি জানি না, তবে দেখছি। ওই যে কালকে বলেছিলাম না তোমাদের যে সামান্য রান্না হয়েছে, সামান্য রান্না মানেও তো যে আমরা দুই ভাই আসলে, মানে ভাইরা এসছে তার দিদির বাড়ি, তাহলে তো বুঝতেই পারছো যে কি রান্না হতে পারে। সে যাই হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় 5টা। এই জাস্ট স্নান করে আবার উঠলাম, ফ্রেশ হলাম, এখন দুটো খেতে বসছি আমি আর দাদা। তাহলে চলো দেখিয়ে দিচ্ছি দিদি আর মাসিমণি মেসোমশাই কি রান্না করেছে আজকে আমাদের জন্য। চলো। বাঙালির প্রিয় খাবার ভাত, সেটা তো থাকবেই। গরম গরম ভাত, তার সঙ্গে শাক। দিদির বাড়িতে শাক প্রত্যেক দিন হয়, কেননা দিদিরা শাক খেতে খুব ভালোবাসে। আর হয়েছে ভেন্ডি পোস্ত, আর হয়েছে ডাল, ডালটা ঘোলানো হয়নি তাই বুঝতে পারছো না তোমরা। আর হয়েছে পুঁই শাকের তরকারি, আর হয়েছে ডিমের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। দেবুবাবু আর আমি বসে পড়েছি খেতে। এত বৃষ্টি হচ্ছে এখানে কি বলবো, বৃষ্টির জন্য বাজারও সেরকম করা হয়নি, তবুও প্রচুর কিছু রান্না করেছে। আর তোমরা তো দেখলেই যে মাসিমার শরীর ভালো না, তার ভিতরেও দিদি যেভাবে আমাদের জন্য করছে, এটা মানে কি বলবো তোমাদের কাছে। তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো ওই রোজগারের মতো।
দেখলেই তো তোমরা সন্ধে বেলায় প্রায় আমরা খেতে বসলাম। এবার খাওয়া দাওয়া করে চলে আসলাম ভাইয়ের বাড়িতে। আমি, দাদা ভাই আর দিদি ভাই তিনজনে মিলে আমার ভাইয়ের বাড়িতে চলে এসেছি। আজকে তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। আর এই দেখো আমাদের এই ডগিটা কি করছে এটা, আর এই পুচকুটা হচ্ছে আমাদের ভাইপো। এত ভালোবাসে এই ডগিটা আমাদের ভাইপোকে, কি বলবো। আর আমরা যখন এই বাড়িতে গেছি, দাদার সঙ্গে যে কি আরম্ভ করেছে, মানে কি বলবো আর। তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো আজকে। মানে আমার যে ভাই, সে হচ্ছে প্রফেসর, কিন্তু তার হাতের নিদারুণ সুন্দর সুন্দর কিছু কাজকর্ম আজকে তোমাদের সামনে আমি তুলে ধরব। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে। এই দেখো, এই হচ্ছে আমার ভাইয়ের হাতের কাজ। এখন তোমাদেরকে আমি যে মূর্তিগুলো দেখাবো, এই মূর্তিগুলো কিন্তু সব আমার ভাই নিজে হাতে বানিয়েছে। কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? দেখতে যতটাই সুন্দর, ওর হাতের কাজও ততটাই সুন্দর। দেখো, এই লক্ষ্মী প্রতিমাটাও কিন্তু নিজে হাতেই বানিয়েছে আমার ভাই। আর এইটা হচ্ছে মোমের তৈরি। এই প্রতিমাটা কিন্তু মোম দিয়ে তৈরি করা হয়েছে। এত সুন্দর মুখখানা, কি বলবো, দেখলেই মনটা ভরে যাচ্ছিল। আর ওই নিচে যে মূর্তিটা দেখছো, ওই মূর্তিটা ঠিক করতে দিয়ে গেছে একজনা। চলো এইবার তোমাদেরকে দেখিয়ে দিই আমি আমার ভাইয়ের প্রাইজগুলো। আমার ভাই শুধু মাটির তৈরি যে মূর্তি বানাতে পারে তা না, এই প্রাইজগুলো পেয়েছে আমার ভাই। এই দেখো, শ্রেষ্ঠ অভিনেতা হয়েছিল। মানে আমার ভাই কিন্তু নাটকও করতে পারে, নাটক যাত্রা এগুলো কিন্তু করে। ভীষণ ভালো, খুব ভালো হাতের কাজ।
আর দেখো খাবার নিয়েও চলে এসেছে, এত খেতে দিয়েছে। ওই বিকেল 5টার সময় খাওয়ার পরে কি আর খাওয়া যায় বলো? তাও অল্প অল্প করে খেলাম জোর করে। পুরো বড় মানুষদের মতো দেখো আমাদের পুচকুসোনা এদিকে আবার চা খেতেও বসে পড়েছে। আর তোমরা ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। ভাইয়ের বাড়ির থেকে চলে আসলাম সোজা এই বাড়ি। দাদা ভাই রুটি বেলে দিচ্ছে আর আমি ভিডিও করছি বলে আমাকে বলছে, দেখবি ভিডিও করছিস আমার রুটি বেলার? আমি বললাম কি হয়েছে তাতে? আর এদিকে দিদি রুটিটা ভেজে নিচ্ছে, আমাকে বারণ করছে, ধুস ভাই আমি এইভাবে রয়েছি, এইভাবে কেউ ভিডিও করে? আমি বললাম দিদি কিচ্ছু হবে না। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। দেখা হচ্ছে আবারও একটা নতুন দিনের সাথে।